বিএনপির নেতারা সাক্ষাৎকার দিচ্ছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে মানে জঙ্গি মৌলবাদীদের আখড়া হইতে বাংলাদেশকে আমরা বলছে না না গত বছর মনে মনে ছিল ছিল মারামারি করার সময় যখন মারামারি চলতেছিল তখন এই কথাগুলো মনেছিল কিনা যে দক্ষিণ পন্থীদের সাথে আমরা কোনো লড়াই করবো না বাস্তবতা তাই হওয়া দরকার না আমি যদি কোনো বিশ্বাস সাথে না শুই আমি কি এটা অবশ্যই শুব না পূর্ণিমাতেও শুভ না কখনো শুব না যারা বিশ্বাসের সাথে সয় না তারা কোনো আমলেই সয় না তাহলে সাডেনলি আগে পুত পবিত্র ছিল হওয়ার মতো ছিল এখন সাডেনলি জামাত ইসলামপন্থীরা সব ব্যবসা হয়ে গেছে ওরা আর আধুনিক হয়ে গেছে ওরা হয়ে গেছে তাহলে খেয়াল করতেছে রে যে স্লাড শেভিং পলিটিক্স ইন্ডিভিজুয়ালি একটা মেয়েকে স্লাড শেমিং করতেছে কালেকটিভলি একটা বড় বড় অংশকে স্লাট শেভিং করতেছে পলিটিক্যালি তাকে অপর করতেছে তাকে অন্য জিনিস বানাচ্ছে তাকে মৌলবাদী বানাচ্ছে তাকে জঙ্গি বানাচ্ছে সে গণতন্ত্রের শত্রু সে দক্ষিণপন্থী সে ভারতের নিরাপত্তার হুমকি এবং এই সুশীলরা যখন বলে দক্ষিণপন্থীদের উত্থান ওরা আসলে কী মিন করে ওরা মন বিন করে এরা হইল ভারতের নিরাপত্তার হুমকি ওরা এইটা বিন করে ওরা কিন্তু বাংলাদেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত এবং এটার জন্য যদি ভারতকে ইনভলভ করা লাগে পশ্চিমাদেরকে ইনভলভ করে আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে মারবে মনে রাখবেন নিশ্চিন্তে মারবে যদি আবার গুম করার নাটক করতে হয় এবং দেখবেন সেদিন গুমের আর কোনো সমালোচনা হবে না কারণ এই গুমটা হলো হালাল গুম আওয়ামী লীগের আমলে গুমটা ছিল হারাম গুম এখন ওই স্ত্রী এখন বেশা হয়ে গেছে ওরা এখন গুম করা যাবে নতুন দলের রাজনীতি যারা করতেছেন তারা কিন্তু ওই ইন্ডিয়ান ফ্রেমের পলিটিক্স করছে এই জন্য আমরা যখন বারবার বলছি বড় দলগুলো সবগুলোকে বলছি যে জুলাই সনদের অধীনে নির্বাচন হইতে হবে জুলাই সনদের অধীনে সংসদ তৈরি হইতে হবে জুলাই সনদের অধীনে শপথ হইতে হবে তারা এটা মানতে পারে না তারা দৌড়ায় খালি বাহাত্তরে চলে যায় কারণ বাহাত্তরের ন্যারেটিভের সাথে ভারতের আশ্বস্তি আছে যে তাকে তোমরা ক্ষমতায় আনবো তোমরা এই ফ্রেমে থাকো তোমরা ক্ষমতা এখন সমস্যা নাই কিন্তু এই যে আওয়ামী লীগের দিল্লির যে ফ্রেম এই ফ্রেম থেকে তুমি বের হয়েও না ওই ফ্রেম থেকে বের তোমাকে আমি নিরাপত্তার হুমকি বানিয়ে দিব তোমাকে আমি জঙ্গিবাদের সমর্থক বানিয়ে দিব আপনি চিন্তা করে দেখেন তো এখন কোনো পত্রিকায় ওই যে বড় বড় পত্রিকাগুলো আছে গুরুত্বপূর্ণ বিএনপি জামাত একসাথে লেখে খেয়াল করে দেখেন তো কোথাও লেখে বিএনপি জামাত মৌলবাদী গোষ্ঠী জিয়াউর রহমান ওই একাত্তর সালে সর ছিল মুক্তিযুদ্ধ করে না এই কথা লেখে কোনো বাজে কথা লেখে তাহলে যেই পত্রিকাগুলো হাওয়া ভবনের তারেক রহমানকে পিটানোর বন্দোবস্ত করছে যেই পত্রিকাগুলো যেই বুদ্ধিজীবীরা যেই চ্যানেলগুলো যেই চ্যানেলগুলো দিন রাত বিএনপি জামাত ত্যাগ করে রিপোর্ট করেছে তারা কেউ আজকে এই কথাটা বলছে না কেন কারণ এখন বিএনপি আর জামাতকে আলাদা না করলে তো ইসলাম বন্ধীদেরকে দেওয়ার ব্যবস্থা করা যাবে না মায়ের কাকে দিয়ে দেওয়া হবে ওরে দিয়ে ওরে মাইর দেওয়া হবে পক্ষ বুঝতে পারতেছেন বিএনপি জামাত কেন আগে করছে আওয়ামী লীগ সাপেক্ষে ওদের দুজনকে সবাই পিটাইতে হবে পিটানোর ব্যবস্থা করছে না পিটানোর জন্য যে বৈধতা সম্মতি উৎপাদন করা দরকার পুরোটা তারা করছে এখন কি করতে হবে বিএনপিরে দিয়া জামাত পিটাইতে হবে বিএনপিরে দিয়া চরমনায় পিটাইতে হবে বিএনপিরে দিয়ে হেফাজত পিটাইতে হবে এবং বিএনপির সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে সেটা আমরা দেখতে পাচ্ছি এই যে বয়ানের রাজনীতি যেই রাজনীতিটা শহীদ প্রেসিডেন্টের সাথে যায় না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতির সাথে যায় না এটা অরিজিনাল বিএনপির রাজনীতি না কিন্তু বিএনপি এই পলিটিক্সের ফাপরে এবং ট্র্যাপে পড়ছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং এই কারণেই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বয়ানের রাজনীতিটা বোঝা তরুণদের জন্য জরুরি না হলে শত শত হাজারে হাজারে আবার জঙ্গি নাটক হবে আমরা সব দাড়িওয়ালা টুপিওয়ালা যারা নামাজি বিশ্বাস করি কিন্তু জাতীয়তাবাদী বাংলাদেশের পক্ষের মানুষ তারা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষের বিপক্ষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো যাবে আমাকে রিমান্ডে নেওয়া যাবে আমার হাতের পায়ের নখ তুলে নেওয়া যাবে আমাকে গুম করা যাবে আমাকে আয়না ঘরে নেওয়া যাবে আমাদের সব কিছু করা যাবে আমাদের ব্যাপারে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে না ডিজিএফ বিভিন্ন জায়গা থেকে এনে এরা বিভিন্ন জায়গায় বলে বেড়ায় অনেক তো কথা বলে দেখব তো নির্বাচনী কেন্দ্রে চাইলে হারাই দিতে পারবে না পারবে তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা জানে না তারা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে না পারলেও দিল্লির পক্ষে যুদ্ধ করার অভিজ্ঞতা তো ষোলো বছর ধরে আছে অতএব কত খদে দেখবেন আমি তিন বস্তা টাকা লয়া গাড়ি সহ ধরা পড়ছি দেখবেন সাথে দুইটা বেশাও ছিল এরকম একটা নিউজ পত্রিকায় দেখবেন সাথে তিনটা অস্ত্র পাওয়া গেছে বোঝা গেছে তাহলে এইটা নিউজ দেখার পরে আপনারা আবার হার্ট অ্যাটাক করেন আ ভাই আগেই তো ভালো ছিলাম বুঝতে পারতেছেন এইটা হলো বয়নের রাজনীতি অত আমি শেষ করে ফেলতেছি মানে মোটা দাগে হচ্ছে আমি যেটা বলবার চেষ্টা করছি সব কিছুকে সাদা চোখে দেখবেন না বাংলাদেশে এখনও ওয়ান ইলেভেনের নতুন নাটক মন্তস্থ করবার জন্য চেষ্টা করা চলতেছে ওয়ান ইলেভেন হইতে হইলে যেই যেই বয়ানকে প্রতিষ্ঠিত করতে হবে যেই যেই গল্প বানাইতে হবে যেই যেই মানুষকে শত্রু বানাইতে হবে সেই শত্রু বানানোর কাজ দিন রাত চলছে এবং গত সপ্তাহে দেখেছেন প্রচুর নড়াচড়া দেখছেন না হে হের লগে দেখা করে হে হের লগে দেখা করে হে রে রিপোর্ট দিতে যায় হে হের আবার গোপনে মিটিং করে প্রশ্নরা দেখছেন না এত মিটিং কেন প্রজাতন্ত্রের কর্মচারী চাকরবাকর যারা চাকরি করে এরা এত মিটিং করা লাগে কেন কর্মচারীদের এত মিটিং করতে হবে কেন কারণ হলো সে ওয়ান ইলেভেনের এর নাটক তৈরি করতেছে স্ক্রিপ্ট রেডি করতেছে এই স্ক্রিপ্টের সাথে কিছু মস্কোতে পড়া কিছু তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদ আছে এই সকল তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদদের আবার কিছু গবেষণা প্রতিষ্ঠান আছে এই গবেষণা প্রতিষ্ঠানগুলোর মানে বিভিন্ন প্রশ্নবিদ্ধ রিপোর্ট আমরা ট্রানজিট দিলে সিঙ্গাপুর হয়ে যাওয়া মধ্যে করে খাওয়াইছে না সেই রিপোর্টগুলো আবার গুরুত্বপূর্ণ পত্রিকাতে গুরুত্বের সাথে প্রথম পেজে আসার পত্রিকা আছে বাংলা ইংলিশ ওইটাকে রিসাইকেল করার আবার টেলিভিশন চ্যানেল আছে সারাদিন ওইটাকে নিয়ে টকশো করার মতো আবার বুদ্ধিজীবীও আছে বুঝাইতে পারতেছেন নাটক এই ওয়ান ইলেভেনের নাটক চক্রটা বোঝাটা হচ্ছে এই আমাদের নতুন প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এবং আমি ধন্যবাদ জানাচ্ছি হাদি এবং আপনারা যারা সবাই চব্বিশের লড়াইতে ছিলেন লড়াইটা করেছেন এই লড়াইটা শেষ হয় নাই ইনফ্যাক্ট আমি বলছি লড়াইটা শুরুই হয় নাই নতুন বাংলাদেশ গরবার যে লড়াই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সেই লড়াইটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন সাড়ে তিন বছর পরে সেই লড়াইটা আবার হাইজ্যাক হয়ে গেছিল সেই লড়াইটা আবার আমরা করতে চাই চব্বিশ থেকে অতএব সেই লড়াইটা চব্বিশের গণভ্যুত্থানের পক্ষের তরুণদেরকে বুঝতে হবে যে আমাদের লড়াইটা বারবার কেন হাতছানি হয়ে যায় আমরা নসাতে গেলাম একটা মেয়ে প্রশ্ন করলো ভাই যা বললেন খালি লড়াই করতে বলেন এই লড়াই করতে করতে তোর জীবন শেষ হয়ে যাবো জীবনটা এনজয় করবো কবে এখন যে মেয়েটা ধরেন ডাকসুরের ক্যান্টিন মনে করছে সে কিন্তু এখন বড় কষ্টে আছে যে ডাকসুতে নির্বাচন হয় এটা কত স্ট্রেসফুল কাজ কারে ভোট দিব কাউরে চিনি না তার জন্য এটা স্ট্রেসফুল না ডাকসু কত একটা আরামের জায়গা ছিল চাইতাম পেতাম চা কফি এখন ওখানে গিয়ে আবার ভোট দেওয়া লাগবে আবার কাউরে চিনি না ব্যক্তিরও চিনি না দলও বুঝি না রাজনীতিও বুঝি না এই যে বিশাল না বোঝা ডাকসুতে নির্বাচন হয় এই বিশাল গোষ্ঠী আছে না এই গোষ্ঠী যদি বয়ান না বুঝে তারা তো ঢিল মারতে আসছিল গত বছর ওরা আগামী ঢিলটা কিন্তু আমার আপনার বিরুদ্ধে মারবে মনে রেখে এটাই হচ্ছে বয়ানের রাজনীতি